Fictitious asset বা ভুয়া সম্পত্তি হচ্ছে ওই সম্পদ যেটা আমার হিসাবের বইতে আছে, কিন্তু এই সম্পত্তিটা আমি বাজারে বিক্রি করতে পারবো না, টাকাও আনতে পারবো না। একটা এক্সাম্পল দিলে ব্যাপারটা ক্লিয়ার হবে। আপনারা তো জানেন যে আমি নারায়ণগঞ্জে থাকি। এখন আমি চাইলাম চট্টগ্রামের চকবাজারে একটা কোচিং সেন্টার দিব। এখন ওইখানে আমি একটা দেয়ালিকা করাইলাম এবং পাঁচ হাজার টাকা খরচ হইল। আমি দেয়ালে লেখাইলাম king classes, আরও বিজ্ঞাপন লিখলাম এবং এই দেয়ালিকাটা মোটামুটি পাঁচ বছর টিকবে। তাহলে প্রতি বছর খরচ কত হয়? এক হাজার টাকা করে, তাই না? তো আমি এক বছর পর্যন্ত কোচিং চালাইলাম চকবাজারে, তাহলে আমার এক বছরের খরচ হয়ে গেছে। পাঁচ বছর টিকতো পাঁচ হাজার, এক বছর খরচ হয়েছে এক হাজার টাকা খরচ, বাকি চার হাজার টাকা এখনও কি বিলম্বিত বিজ্ঞাপন। আমি কিন্তু আমার হিসাবের যে বই চলতি সম্পদের মধ্যে লিখে রাখছি বিলম্বিত বিজ্ঞাপন চার হাজার টাকা, এবং এক বছর যেহেতু চলে গেছে এক বছর একটা খরচ। এখন যদি আমি কোচিং সেন্টার চট্টগ্রাম থেকে চলে আসি, আমি আর চট্টগ্রামে কোচিং সেন্টার চালাবো না। এই অবস্থায় আমি কি ওই যে চুনগুলা খুলে খুলে নিয়ে আসতে পারবো? দেয়ালিকা যে করাইছিলাম, আমি কিন্তু ওই চুনগুলা খুলে খুলে আইনা আর বিক্রি করতে পারবো না। আমি তো কোচিং সেন্টার বন্ধ করে চলে আসছি, কিন্তু আমার যেই হিসাবের বই সেখানে কিন্তু চার হাজার টাকা এখনও সম্পদ দেখানো আছে। ওই যে ওই দেয়ালিকাটা আরও চার বছর চলবে, আমার চার হাজার টাকা সম্পদ কিন্তু এখনও দেখানো আছে। অন্যদিকে আমি কোচিং সেন্টার বন্ধ করে চলে আসছি। এই যে দেখেন, কোচিং সেন্টার বন্ধ করে চলে আসলে ওই চার হাজার টাকা কিন্তু বিজ্ঞাপন আমি আর কারো কাছে বিক্রি করে দিতে পারবো না। এই ধরনের যে সকল সম্পদ, এগুলোকে বলা হয় fictitious asset বা ভুয়া সম্পদ। আমার হিসাবের বইতে আছে বিলম্বিত বিজ্ঞাপন চার হাজার টাকা, কিন্তু সেটা কিন্তু আমি বাজারে বিক্রি করতে পারবো না। আশা করি fictitious asset বা ভুয়া সম্পত্তির প্রাথমিক আইডিয়াটা আপনাদের ক্লিয়ার। এখন ছোট্ট একটা কাজ আপনাদেরকে দিই, আপনারা বই থেকে খুঁজে বের করুন তো এমন আরও কিছু fictitious asset বা ভুয়া সম্পত্তির নাম, এবং কমেন্টে আমাকে জানান ইনশাআল্লাহ।